জানো কি বন্ধু, এদেশে কিছু শিক্ষিত গরু আছে, বাঁচার জন্য খায় না তারা, খাওয়ার জন্য বাঁচে। নিজেদের ভাবে মহাপণ্ডিত, জ্ঞানী ও বুদ্ধিজীবী, আসলে মাথায় কিছু নেই, শুধু পচা গোবরের ডিবি। মৌলবী দেখলে নাক ছিটকায়, মোল্লা দেখলে জ্বলে, বানরের মতো মুখ বেংচায়, নানা কটু কথা বলে। মোল্লারা নাকি অপায়া, অদম, সমাজের নাকি বোঝা। প্রথমে দেখো শিক্ষাঙ্গনে সন্ত্রাস করছে কারা। আমরা তো দেখি তোমরাই করো, করে না তো মোল্লারা। পার্কে, বাগানে, এখানে সেখানে, বাঙ্গা বস্তির ফাঁকে, গাজার আসরে দেখেছ কি কোনো কবুও মোল্লাকে? কোনোখানে কোনো মদের আড্ডা কিংবা জুয়া খেলাতে তোমাদের কবু দেখা হয়েছে কি কোনো মোল্লার সাথে? হাটে বা বাজারে, অলিতে গলিতে কিংবা রাস্তার মোড়ে দেখেছ কি কোনো মোল্লা কখনো চুরি এবং রাহাজারি করে? সাথে কোনো বেহায়া নারী নিয়ে কি মোল্লা বেড়ায়? মোল্লা নয় চলার পথে তোদেরকে মোল্লারা দেখতে পায়। তোমরাই বলো, কোনো অফিস আদালতে দেখেছ কি মোল্লা ঘুষ খেতে? মোল্লারা দেখতে পায় তোমরা আছো সেই ঘুষ খেয়ে বেঁচে। যত দুর্নীতি, কালোবাজারি, মাদক ব্যবসায়ী আছে, তাতে কি পেয়েছ কোনো দিন তোমরা কোনো মোল্লাদেরকে? মোল্লারা তো এই সমাজের নৈতিক কথা বলে, তাই বলে কি দোষারোপ করবে এই মোল্লার দলেরে? দুনিয়াতে যদি মোল্লারা না থাকতো, তোদের মার বিয়ে হতো না। এই মোল্লাদের দোষারোপ করো, তোমাদের কি লজ্জা হয় না? মোল্লারা হচ্ছে নবীর সৈনিক, জেনে রেখো তোমরা। সেই হাসরে দেখা হবে, তোমরা হয়ে যাবে দিশেহারা। তাদের প্রিয় নবী উদ্ধার করে নেবে, জাহান্নামে তোমরাই যাবে। দোষারোপ করছো যারা মোল্লাদের। মোল্লাদের যারা শত্রু ভেবে সমাজে করো অপমান, এদের কিন্তু জন্মের ঠিক নেই, হাদিসে তার প্রমাণ।